এ মা, আমার হাতে এটা কি? আর কেনই বা আমরা এখানে বসে আছি জানতে হলে ভিডিওটা দেখতে থাকো পুরোটা। চলো let go start. এখন বাজে রাত 8টা। এই সময় আমি চলে এসেছি আমার বোনের বাড়ি। তার একটাই কারণ, কারণ আজকে আমরা একটা মিনি সেলিব্রেশন করতে চাই। তার জন্য আমরা বেলুন দিয়ে ঘরটাকে হালকা ফুলকা সাজিয়ে নিলাম। আর এটা যেহেতু আমাদের মিনি সেলিব্রেশন, তার জন্য কেকটাও একদম মিনি মিনি, দেখে হাসার কোনো কারণ নেই। দেখো সবাই আমাদের মিনি সেলিব্রেশনের মিনি কেক। এইদিকে দেখো, ওই তো ছোটো কেক, তার উপরে আবার বোন কি যেন তার উপরে ডিজাইন করছে। অনেকক্ষণ পর দেখলাম কেকটাকে সাজাতে সফল হলো, দেখতে বেশ ভালোই লাগছে। মিনি সেলিব্রেশনে mini plate and mini cake, super celebration একদম। সেলিব্রেশনটা খুব ছোট ছিল, তবু আমরা খুব আনন্দ নিয়ে করেছিলাম, বেশ মজাও হয়েছিল। মাঝে মাঝে এরকম সেলিব্রেশন করা মন্দ নয়, বেশ ভালোই লাগে সবাই মিলে এরকম ছোট্টখাট্ট মিনি মিনি সেলিব্রেশন করা। আর এইদিকে দেখো, আমরা যতবার ফটো তুলতে যাচ্ছি ফটো তো উঠছেই না, উল্টে ভিডিও হয়ে যাচ্ছে বারবার। হায় কপাল, একে তো ওইটুকুনি কেক, তার উপরে তো সেটাকে কাটাও হয়নি। আর এইদিকে দেখো খাওয়ার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে, কি করা যাবে বলো, ছোটো মানুষ। চলো গাইজ, এবার মিনি ব্লগে মিনি কেক কাটার জন্য প্রস্তুত হই। প্রথমেই ঘরের লাইটটা আমি অফ করে দিলাম। এবার তো কেক কাটার পালা, কেক তো আমি কাটবই। তার আগে তোমাদেরকে আমি বলি আজ কিসের জন্য এই মিনি সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা এই খুশিতেই হচ্ছে যে আজ আমার 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। যারা যারা প্রথম ইউটিউব করছো তারা হয়তো আমার থেকেও ভালো জানো 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়া কতটা আনন্দের। সেই আনন্দটা উপভোগ করার জন্যই আজকে এই সেলিব্রেশন। আর আজ আমি অনেকটাই খুশি, আর সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আমার সকল ফ্রেন্ডসরা এইভাবেই আমাকে আরও আরও সাপোর্ট করো এবং পাশে থেকো। তো যাই হোক গাইজ, আমার এই মিনি কেক দেখে কেউ হাসবেন না, কারণ আমি এখন মিনি ইউটিউবার, তাই মিনি কেক এনেছি। তোমরা যদি এই ভিডিওটা দেখে না হেসে আমাকে যদি বেশি বেশি সাপোর্ট করো, তাহলে আমি একদিন হয়তো বিগ ইউটিউবার হয়ে বিগ কেক আনবো। এই স্বপ্নটা পূরণ করার জন্য আমার সকল বন্ধুরা নিশ্চয়ই আমার পাশে থাকবে, এটা আমি আশা রাখি। তো গাইজ, তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম। আর এইদিকে আমাদের মিনি সেলিব্রেশন প্রায় শেষের মুখে, লাস্ট পজিশনে এসে আমরা একটু ঢং রং করে টাটা বাই বাই করে যে যার বাড়ি চলে গেলাম।